যেখানে আমরা দাঁড়ায় আছি এটা হইতেছে মাকরকোল মসজিদ রোড থেকে পূর্ব দিকে যে আসলাম শিকদার চেয়ারম্যানের বাড়ির দিকে যে রাস্তাটা, এই রাস্তা আমরা এখন অবস্থানে আছি। বিষয়টা হয়েছে এই বাজার থেকে যে মসজিদের সামনে যে রাস্তাটা পাকা দেখলেন আপনারা যে আসলেন, এই রাস্তাটারও ৫ থেকে ৬ মাস আগের টেন্ডার, কিন্তু ঠিকাদারটা হয়েছে এই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, নাম হলো আরিফ হোসেন। ওই অল লাইসেন্সের কাজটা পাইছে আরিফ ট্রেডার্স। মাঝামাঝি ওই রাস্তার ওই পাশের করার পরে যখন এই পাশে আমাদের রাস্তার কাজটা ধরছে, ধরার পরে আমরা দেখতেছি যে ভুসি খোয়া, যে আপনারা দেখতে পারতেছেন ভুসি খোয়া দেয়া মানে রাস্তায় কাজ চালাচ্ছে। তো ওই সময় আমাদের এলাকার কিছু লোক মানে এই তখন তো আমরা একটু বাইরে ছিলাম, তো মুরব্বীরা এসে বাধা দিল কাজটা, যে কাজ করো ভালো কথা, ভুসি খোয়া না দেয়া ভুসি খোয়াগুলো তুইলা একটু ভালো খোয়া দিয়ে আর কি কাজগুলো করো। তো তারপরে ওনারা একটু গরম মানে ই দেখাইছে, মানে যেটা বলে হ্যাডাম, ওইটা দেখাইতে চাইছে, দেখায় অনেকবার চেষ্টা করছে কাজ করার, একটু একটু করছে, আবার পর্যায়ে পর্যায়ে বাধা কর্মে বাধা দেওয়া রাখছে। লাস্ট পর্যায়ে ইঞ্জিনিয়ার আসছে, ইঞ্জিনিয়ার এখানে আসার পরে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছে যারা, কথা বলার পরে ইঞ্জিনিয়ারের দ্বারা বলছে যে এই খোয়া কি কাজ চলে? ইঞ্জিনিয়ার ডাইরেক্ট বলছে যে না, ওটা আমি বলতে পারব না। ইঞ্জিনিয়ারও বলে গেছে যে এই খোয়াগুলা তুইলা আপনারা ভালো খোয়া দিয়ে কাজ করেন। তো এই কাজটা যে করতেছে না, মনে করেন যে আমাদের যে ভোগান্তিটা দেখলেন তো, এই রাস্তাটা সবসময় মানে মোটামুটি ২৪ ঘন্টার ভিতরে ১৫ থেকে ১৬ ঘন্টায় মানুষ যাতায়াত করে, গাড়ি ঘোড়া যাতায়াত করে, খুবই কষ্ট, হাঁটা চলা মানে একদম বেহাল।
কতদিন ধরে কাজটা এই অবস্থা পড়ে রয়েছে?
এটা মোটামুটি ৫-৬ মাস হইল আর কি কাজটা পড়ে রয়েছে, না চলমান নাই।
এখন কাজ চলমান নাই কেন?
ওই ভালো খোয়া দিয়ে কাজ করতে বলে দেখে এই জন্য বন্ধ করে রাখছে।
মানে আপনাদের চাওয়াটা কি?
আমাদের চাওয়া যে এই রাস্তাটা মেন প্রথম চাওয়া হইলো এই খারাপ খোয়াগুলা তুইলা মানে উনি এখন ওই ই করে দিক, মানে পরিষ্কার করে দিক, আর হইলো খোয়া চেঞ্জ করে দিক, ওনার ব্যাপার, ওটা সমস্যা না, কিন্তু ভালো খোয়া দিয়ে কাজ করে দেব প্রথম দাবি। দ্বিতীয় দাবি আমাদের যে ভোগান্তি, এই ভোগান্তিটা আমরা চাই না, আমরা সমাজের সবাই চাই যে দ্রুত কাজটা যেন হয়। খারাপ খোয়া দিয়ে কাজ করা যাবে না, কাজ করলে ভালো খোয়া দিয়ে কাজ করা লাগবে। আর দ্বিতীয় দাবি কাজটা দ্রুত করতে হবে। দ্রুত করলে এই কাজটার ৬ মাস আগে এটা টেন্ডার হয়েছে, দেখেন পাকা হয়ে আপনারা কিন্তু আরামে চলতেছেন, আমরা কি ভোগান্তিটার মধ্যে আছি। এখানে কাজটা হয়তো প্রজেক্টের মনে হয় সম্ভবত ৭০ বা ৬৫ লক্ষ টাকার মতো হবে।
ভালো হয় না, ওই যে রাবিশ মাল ফালাইছে, আমরা কইছি যে এই মালগুনা তুলে নিয়ে ভালো মাল দিয়ে কাম করো, সে কাম বাদ দিয়ে গেছে গা।
কাম করতে পারে।
আর দিন ধরছিলাম, এই 3 দিন আগে ধরছিলাম, কয় যে আমি ও রাস্তায় কাম করুম না। বলে কাম না করো, তোমার এই রাবিশ তুলে নিয়ে যাও, অন্য অন্য ঠিকাদার এসে কাম করবো।
আর নয়তো আমরা মাটি দাঁড়ুম, তা ওই খোয়ার মধ্যে আমরা এত কষ্ট করা হারুম না।
কতদিন যাবত কাজটা বন্ধ আছে?
তাও 3-4 মাস হইল। আর কাম ধরছে তো আরও 6 মাস আগে থেকে, কিন্তু এই রাবিশ যে ফালাইছে তাও বোধ হয় 4-5 মাস হয়েছে।
দাদা সব সময় যাইতে হয়, দিনে 4-5 বার করে যাই। আমরা রাস্তায় যাইতে পারি না, ভাঙ্গা ভাঙ্গা গেছে।
রাস্তার কাজ হয় না কেন?
রাস্তার কামে তো ই ফেলাইছে, রাবেশ ফেলাইছে। আমরা বলছি যে ভালো তা জানাবো, সে কাজ করব না, এই রাবেশ দিয়ে কাজ করবো।